চারটা ফোন অর্ডার করেছি, অর্থাৎ তেরোশো টাকা। রিফ্রেশ করলে দেখেন কি ম্যাজিক, ইয়া সতেরোশো টাকা, অর্থাৎ চারশো টাকা কিন্তু আমি একটা অর্ডার থেকে আর্নিং করলাম। অর্থাৎ এখানে কিন্তু একটা অর্ডারে আপনি একশো টাকা পাবেন বিষয়টা এরকম না, একটা অর্ডারে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু জিতে নেওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি একটা অর্ডারে দশটা ফোন অর্ডার করেন, হতে পারে বাটন ফোন, পার ফোনে কিন্তু আপনারা একশো টাকা করে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অলরেডি যারা সেল এজেন্টের ড্যাশবোর্ড পেয়ে গেছেন তাদের সবারই একটা কোয়ারি আছে কিভাবে কাজ শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। যারা এজেন্ট ড্যাশবোর্ড পেয়েছেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু ঠিক এরকম একটা স্ক্রিন দেখতে পারবেন। সেখানে কিন্তু আপনার টোটাল আর্নিং অ্যান্ড টোটাল যেই অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে অ্যাট এ গ্ল্যান্স দেখতে পারছেন। তো আপনারা যারা এজেন্ট ড্যাশবোর্ড পেয়েছেন তারা কিন্তু এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আর্নিং করতে পারছেন। এটা আরেকটা ভিডিওতে আমাদের দেওয়া আছে, সো এই ভিডিওতে আর লং করছি না। আশা করছি ভিডিও লিঙ্কটা কমেন্টে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। অ্যান্ড আমি এখান থেকে দেখাচ্ছি কিভাবে আসলে সেল পারচেসের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। আপনি যে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে সেল এজেন্ট অ্যাকাউন্ট করেছেন সেম অ্যাকাউন্টটাই আপনার Ayshamart ডট কমে লগ ইন করবেন। অ্যান্ড একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি অর্ডার করে দেখাচ্ছি। আমি কিছু ফিচার ফোন অর্ডার করব, কারণ ফিচার ফোনে কিন্তু প্রাইস অর্থাৎ ইনভেস্টমেন্ট আপনার কম লাগছে, আপনি কম পয়সাতেই কিন্তু ভালো একটা আর্নিং করতে পারছেন। অর্থাৎ এখানে কিন্তু একটা অর্ডারে আপনি একশো টাকা পাবেন বিষয়টা এরকম না, একটা অর্ডারে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু জিতে নেওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি একটা অর্ডারে দশটা ফোন অর্ডার করেন, হতে পারে বাটন ফোন, পার ফোনে কিন্তু আপনারা একশো টাকা করে পাচ্ছেন। সো আমি এখন কয়েকটা ফোন অ্যাড টু কার্ট করে নিলাম। ওকে, আমি এখানে চারটা ফোন কার্ডে অ্যাড করলাম। মাঝখানে দেখিয়ে রাখি আমার বর্তমান ব্যালেন্স কিন্তু বা আর্নিং কিন্তু তেরোশো টাকা। আমি যদি চারটা ফোন দেখতে পাচ্ছেন এখানে কার্ডে আছে চারটা ফোন, এই চারটা ফোন আমি চেক আউটে চলে গেলাম। চেক আউটে যাওয়ার পর পরই জাস্ট আপনার নাম, আপনার অ্যাড্রেস অ্যান্ড আপনার মোবাইল নাম্বার এগুলো দিয়ে আপনি টোটাল পেমেন্ট করতেও পারেন, চাইলে রিস্ক ফ্রি, একটা টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না। ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করে আপনি কিন্তু প্রোডাক্টটা অর্ডার প্লেস করে দিতে পারছেন। আমি অর্ডার প্লেস করে দিলাম অ্যান্ড অর্ডার প্লেস হওয়ার পরপরই কিন্তু এখানে আর্নিংটা শো করবে না। যখন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, আমাদের এখান থেকে সাকসেসফুলি ডেলিভার দেখানো হবে, তখনই কিন্তু আপনার এখানে বোনাসটা অ্যাড হবে। তো প্রোডাক্টটা আমি অর্ডার করার পর আমি ব্যাক এন্ড থেকে ডেলিভারি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। অর্থাৎ যখন আপনি প্রোডাক্টটা রিসিভ করে ফেলবেন, আমাদের সিস্টেম থেকে কিন্তু সেটা ডেলিভার শো করা হবে অ্যান্ড then এখানে আর্নিংটা অ্যাড হয়ে যাবে। সো আমি ব্যাক এন্ডে চলে যাচ্ছি, ব্যাক এন্ড থেকে আমি প্রোডাক্টটা আমি ডেলিভার দেখিয়ে দিচ্ছি যে কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করেছে অ্যান্ড আমি প্রোডাক্টটা ডেলিভার দেখিয়ে দিলাম। এখন কিন্তু জাস্ট আমি যদি রিফ্রেশ করি, চারটা ফোন অর্ডার করেছি অর্থাৎ তেরোশো টাকা, রিফ্রেশ করলে দেখেন কি ম্যাজিক, ইয়া সতেরোশো টাকা, অর্থাৎ চারশো টাকা কিন্তু আমি একটা অর্ডার থেকে আর্নিং করলাম।
সো এভাবে কিন্তু আপনি জাস্ট পারচেস করেই আর্নিং করতে পারছেন। এছাড়াও আরও একটা অপশন আছে মাই কাস্টমার, অর্থাৎ আপনি যদি এখানে কাস্টমার অ্যাড করেন এবং তাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেন যে Ayshamart আপনি চাইলে ভালো ডিসকাউন্টে স্মার্টফোন, গ্যাজেট আইটেম সহ ইলেকট্রনিক অনেক ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারছেন। আপনার যতজন কাস্টমার থাকবে, যারাই যা পারচেস করবে, প্রত্যেকটা পারচেসের এগেনস্টে আপনি কিন্তু এই ড্যাশবোর্ডে বোনাস অ্যাড হতে থাকবে, কমিশন অ্যাড হতে থাকবে। আপাতত প্রতি প্রোডাক্টে একশো টাকা করে বোনাস কমিশন রয়েছে। ঈদ যেহেতু সামনে, খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট আসবে, হয়তোবা প্রায় প্রতি প্রোডাক্টের জন্য দুইশো টাকা করে এখানে দেয়া হবে। সো যারা এখনও পর্যন্ত স্টার্টিং করেননি, বলবো সুবর্ণ সুযোগ চলছে। এখন কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগছে না, কোনো ধরনের ফি লাগছে না, একেবারেই ফ্রি অফ কস্টে কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন। হয়তো এই সুযোগটা কন্টিনিউ নাও থাকতে পারে যে ফ্রি অফ কস্টে আর্নিং করার সুযোগটা। সো এখনও যেহেতু রয়েছে, আপনাদেরকে বলবো সময় নষ্ট না করে যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন এখানে কন্ট্রিবিউট করে আপনি আর্নিং করতে পারছেন। তো ড্যাশবোর্ডে আপনি কিন্তু এখানে মাই কাস্টমার থেকে কাস্টমার অ্যাড করে আর্নিং করতে পারছেন। অ্যাজ এ আপনি নিজে কাস্টমার হয়ে আমি মাত্র দেখিয়ে দিলাম যে একটা প্রোডাক্ট অর্ডার করলাম, সেখান থেকে আপনি আর্নিং করতে পারছেন। এছাড়াও অ্যাফিলিয়েট লিঙ্কের যে কথাটা প্রথমে বলেছিলাম, সেখানেও তিনটা লিঙ্ক রয়েছে, যে লিঙ্কের মাধ্যমে কিন্তু কেউ যদি রেজিস্ট্রেশন করে, সে লাইফ টাইমে যত অর্ডার করবে, একশো অর্ডার করলে একশোটা অর্ডার এগেনস্টেই কিন্তু আপনি আর্নিং পাচ্ছেন। সো আরও কিন্তু এখানে ড্যাশবোর্ডে অপশন রয়েছে। একটা ভিডিওতে যদি সব দেখাতে চাই তাহলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখানে টিম আছে, অর্থাৎ আপনি এজেন্ট হিসেবে আরও সাব এজেন্ট নিয়োগ করতে পারবেন। সাব এজেন্ট হচ্ছে আপনার আন্ডারে কিছু এজেন্ট থাকবে যারা আপনার হয়ে কাজ করবে, বাট তাদের আর্নিংয়ের একটা পোর্শনও কিন্তু আপনার ড্যাশবোর্ডে অ্যাড হতে থাকবে। সো টোটাল প্রক্রিয়াটা অনেক লম্বা, অ্যাট এ গ্লান্স একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। বলবো যতটুকু দেখিয়েছি আমরা, অ্যাফিলিয়েট লিঙ্ক বা পারচেস সেলের মাধ্যমে আপনি কিন্তু এখনই স্টার্ট করে দিতে পারেন। যারা ইউজার আইডি পেয়ে গেছেন তাদেরকে কংগ্রাচুলেশন, তারা কাজ শুরু করে দেন। আর যারা এখনও ইউজার আইডি পাসওয়ার্ড পাননি তাদেরকে বলবো আমাদের ওয়েবসাইটে অথবা এজেন্ট ড্যাশবোর্ডে গেলেই কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারছেন। সেখানে আপনার রেজিস্ট্রেশনে কোনো ধরনের প্রবলেম হলে আপনি ভিডিও লিঙ্কে সাপোর্ট হিসেবে কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আমাদের সাপোর্টিং টিম দ্রুত সংযোগ স্থাপন করে আপনাদেরকে সলভ করে দেবে। মাঝখানে একটু বলে রাখি, যেহেতু Ayshamart এ প্রথম বৃহৎ আকারে একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে এসেছে, সো আমাদের কাছে প্রত্যেকের প্রত্যাশা অনেক বেশি অ্যান্ড প্রত্যেকেই কিন্তু প্রচুর পরিমাণে কমিউনিকেট করছে। That's why আমাদের যারা প্রতিনিধিরা আছেন সবার পক্ষে কিছুটা কষ্টসাধ্য বা কিছুটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে সবাইকে প্রপার টাইমে অ্যান্সার করা। সো আপনাদের সাপোর্টটা আমাদের প্রয়োজন, কোনো ধরনের ইকোনমিক্যাল সাপোর্ট প্রয়োজন নেই, জাস্ট আপনাদের সহযোগিতাটাই প্রয়োজন। আশা করছি আমরা সবাই মিলে একটা ভালো কিছু উপহার দিতে পারবো বাংলাদেশকে। Thank you so much এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।